Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 28শে November. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য যাকোব দেল্লা মার্কার স্মরণ দিবস পালন করছে। যাকোব দেল্লা মার্কার জন্ম ইটালিতে 1344 সালে। তিনি পেরুজিয়া বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা লাভ করেন। যাজকাভিষেক লাভ করার পর তিনি ইটালি ও ইউরোপের অন্যান্য দেশ ঘুরে খ্রিস্টবাণী প্রচার করেন। তিনি বিশেষভাবে প্রেরিত দূত পলের এই শিক্ষাবাণী প্রচার করতেন, যিশুর নামই মুক্তি। তার মৃত্যু হয় 1376 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে ক্ষমাশীল ঈশ্বর, তুমি সাধু যাকোব দেল্লা মার্কাকে তোমার দয়ার বাণীর অনন্য প্রচারক করে তুলেছিলে। তিনি যেন পাপী মানুষের মন পরিবর্তন ঘটাতে পারেন, পথ হারানো মানুষকে সত্য পথে ফিরিয়ে আনতে পারেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। সর্ব পাপ বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা যেন শাশ্বত জীবন লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে।